যশোরের অভয়নগরে কালভার্ট ভেঙে ভোগান্তি এবং যান চলাচল বন্ধ। যশোরের অভয়নগর উপজেলার নোয়াপাড়া ভাঙাগেট সিদ্ধিপাশা সড়কের একটি পুরনো কালভার্ট ভেঙে পড়েছে, ফলে হাজারো মানুষ ভোগান্তিতে পড়েছেন এবং ঢাকাগামী যান চলাচল বন্ধ হয়ে গেছে। বিকল্পভাবে কাদামাটি ফেলে একটি অস্থায়ী সড়ক তৈরি করেছে এলজিইডি, স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর, কিন্তু সেটি ঝুঁকিপূর্ণ হওয়ায় প্রায় দুর্ঘটনা ঘটছে। এলাকাবাসী দ্রুত নতুন করে কালভার্ট নির্মাণের দাবি জানিয়েছেন। যশোর জেলা এলজিইডির নির্বাহী প্রকৌশলী আহমেদ মাহবুবুর রহমান জানান, এখানে দুই ভেন্টের একটি নতুন কালভার্ট নির্মাণ করা হবে। উল্লেখ্য, এই সড়কটি উনিশশো অষ্টাশি সালে নির্মাণ করা হয়েছিল এবং এটি প্রায় পঁচিশ কিলোমিটার দীর্ঘ।